মিডডে মিলের তরকারিতে বিছে জানতে পেরেই খাবার ফেলে দিলেন স্কুল কর্তৃপক্ষ। মিডডে মিলে দেওয়া হয়েছিল ভাত আর তরকারি। সেই তরকারির মধ্যেই নজরে আসে বিছেটি। খাবারের মধ্যে বিছে দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে পড়ুয়ারা। শুক্রবার এই ঘটনায় হইচই পড়ে গঙ্গাজল ঘাটির লক্ষ্মণপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠে। বেলা এগারোটা নাগাদ মিডডে মিল খেতে দেওয়া হয়েছিল পড়ুয়াদের। খাবারে বিছে দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে পড়ুয়ারা। বিষয়টি নজরে আসতেই খাবার ফেলে দেওয়া হয়। ফলে শুক্রবার দিনভর খালি পেটেই থাকতে হয় ওই স্কুলের ছাত্রছাত্রীদের।
হেডমাস্টার বলছে যে বলছে ভাতগুলো ফেলে দেবে, বলছে ডাল আবার ডালটা দিতে হবে না, পোস্ত ভাত দিয়ে খাই লেগা, বলছে বাইরের লোককে জানাতে হবে না। এইটা বেরোয়ছিল কাঁকড়া বিছেটা, প্রায় অনেকজনই খাইছে। হেডমাস্টার বলছে বলছে বাইরের লোককে জানাতে হবে না, কিছু হবে না, বলছে পোস্ত দিয়ে ভাত খাই লেগা। স্কুলে আমরা ভাত নিচ্ছিলাম আর তখন দেখছি একটা পোকা রয়েছে, দিয়ে আমরা স্যারকে জানালাম। স্যার বলছে যে স্যার বলছে যে আলাদা বাড়ির লোককে বলতে হবে না, আলাদা করে খেয়ে নেয়। আমরা বলি স্যার এগুলো কি খাওয়া যাবে? স্যারকে স্যার বলছে বাইরের লোককে জানাতে হবে না। প্রায় ফাইভ সিক্স এর ছেলেগুলো খেয়ে নিয়েছে।
স্কুল কর্তৃপক্ষ দাবি করেছে এই ঘটনায় কেউ অসুস্থ হয়নি, তবে পড়ুয়াদের শারীরিক পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। তবে কি করে খাবারে বিষাক্ত বিছে পড়লো তা খতিয়ে দেখা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে রাঁধুনিদের। খাবারে বিছে পাওয়া গেছে খবর জানাজানি হতেই উদ্বিগ্ন হয়ে পড়েন অভিভাবকরা।
লক্ষ্মণপুর পরমহংস যোগানন্দ বিদ্যাপীঠে মিড ডে মিলে খাবারে একটা কাঁকড়া বেঁচে বের হয়েছে এবং সেই বিছেটা ছাত্রীর খাবারে মানে পরিবেশন হয়েছে। পরিবেশন হওয়ার পর হেডমাস্টার মশাই বলেছেন নাকি যে ওই ওই বিষয়টা ফেলিয়ে দে, সাইডে সরাই দিয়ে পরে খাবারটা খেয়ে নেয়। হেডমাস্টার মশাইকে জানানো হয়েছে, হেডমাস্টার মশাই ছুটি দিয়ে বাড়ি চলে গেছেন। এরপরে হেডমাস্টার মশাইকে ফোন করা হয়েছে, হেডমাস্টার মশাই ফোনে বলছেন আমি যেটা বলা বলে দিয়েছি, আমি আর স্কুলে ফেরত যাব না। আমরা কেন আসবেন না, আপনি আসুন। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, বিডিও ম্যাডামকে জানানো হয়েছে। আমরা চাইছি এর বিচার হোক, যে এইভাবে স্কুলে যদি এইভাবে রান্না বান্না হয়। ম্যাডাম নাহলে বললেন যে সুস্থ আছে কিনা খবরাখবর নিয়েছেন। আমরা চাইছি যে এর কিছু বিচার হোক।
বাচ্চাদের যে মিড ডে মিল দেওয়া হয়, সেই মিড ডে মিলের মধ্যে একটা মোটামুটি পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের বিছে পাওয়া গেছে। তো সেই খাবারটা রাঁধুনিরা দিয়েছে। রাঁধুনিরা দেওয়ার পরে যখন হেডমাস্টারকে ছেলেরা নক করেছে যে স্যার এরকম খাবারের মধ্যে বিছে পাওয়া যাচ্ছে, তখন হেডমাস্টার নাকি শোনা যাচ্ছে যে বলেছে যে খাবারটা ফেলে দে, অন্যগুলো খেয়ে না চলে বাড়ি চলে যায়। হ্যাঁ, বলার দরকার নেই কাউকে। হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আপনার বিডিওকে জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে। আমরা চাইছি যে যদি এরকম ধরনের বারবার একই ঘটনা ঘটে, এগুলো তো বাচ্চাদের ছেলেদের মৃত্যুর ঘটনা হতে পারে, বা একটা মিড ডে মিল যেখানে আপনার খাবারের দায়িত্ব, সেখানে দায়িত্ব করে যদি না খাওয়াতে পারে বাচ্চাদের, তাহলে মিড ডে মিল রাখার কি দরকার?
তবে এখনো পর্যন্ত কোনো শিশুর অসুস্থ হয়ে পড়ার কোনো খবর নেই।
লক্ষ্মীপুর গ্রাম থেকে আমাকে জানানো হয়েছিল, ফোন করে গেছে যে এরকম স্কুলে মিড ডে মিলে একটা খাবারে কি ধরনের একটা পোকা পড়েছে আর কি, সেই খাবার নাকি বাচ্চাদেরকে খাইয়েছে। আমাকে বলছে যে প্রধান সাহেব আপনি কখন আসছেন? আমি বললাম যে আমি মোটামুটি সাড়ে এগারোটা বারোটা নাগাদ যাচ্ছি।
তারপরে তারা এসে পরে আমি দেখলাম যে আমাদের অফিসের স্টাফ এসেছিলো, অফিসের স্টাফরা আসার আগে থেকে বলেছেন যে প্রধান সাহেব আছে, তাছাড়া পঞ্চায়েত খুলতে দেবো না। আমি আসলাম, আসার পরে বললাম যে দেখুন স্কুলের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, পঞ্চায়েত আলাদা। কিন্তু তারপর দেখি ওরা আমার পঞ্চায়েত খুললে আমরা পঞ্চায়েত যথাযথ এসেছি, বাকি ব্যাপারটা আমি এখন আর অন্য কিছু বলতে পারছি না।
News Aaj Bangla, Bankura.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।